আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, আজকে তাদের জন্য থাকবে অরিজিনাল এ গ্রেড জমজমের কালেকশন। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। দেখেন এখান থেকে শুরু করে আর যা দেখতেছেন এক দেড় কিলোমিটার পর্যন্ত যা দেখতেছেন সব হচ্ছে জমজম সুইস লোনের কালেকশন। প্রতিটা সাইড দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে প্রিমিয়াম, প্রত্যেকটা ডিজাইন থাকবে আধুনিক, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক, প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন, প্রত্যেকটা ডিজাইন থাকবে ব্যতিক্রম। আলহামদুলিল্লাহ ভিন্ন ধর্মী এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন। চতুর সাইড যখন আপনি ঘুরবেন, এই সাইডটাতে ঘুরবেন, তখন এই সাইড জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন জমজম সুইস লোনের কালেকশন। দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরাই দিচ্ছি চমৎকার কালেকশন আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ। দেখেন অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে। আপনার কি লাগবে ভাই, কোনটা লাগবে একটু ধীরস্থিরভাবে দেখেন না, শুরু থেকে দেখেন। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার আছে। শত সহস্র প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। কি যে পরিমাণ কালেকশন আছে আপনি এখানে না আসলে বুঝবেন না, আপনি প্রোডাক্টটা হাতে না ধরলে বুঝবেন না কি ধরনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। তো আমি জাস্ট ফর স্যাম্পল স্বরূপ আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই। দেখেন কত সুন্দর এই কালেকশনগুলো, কত চমৎকার চমৎকার এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর। হ্যাঁ, আজকের যে প্রোডাক্টগুলো থাকবে খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর ড্যাশিং কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে অসম্ভব সুন্দর, অস্থির লেভেলের একটা জমজম। হ্যাঁ, অস্থির লেভেলের একটা জমজম সুইস লোন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। হ্যাঁ, আর যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা যদি দেখাই, এত বড় একটা দোপাট্টা, একেবারে আড়াই হাত বহরের মধ্যে। হ্যাঁ, দোপাট্টার বহরটা থাকবে আড়াই হাত বহরের মধ্যে, খুবই চমৎকার। হ্যাঁ, দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বড়। সবগুলা প্রোডাক্টের সাইজ কিন্তু সেম থাকবে, প্রিন্ট থাকবে অনেক প্রিন্ট, ডিজাইন থাকবে অনেক ডিজাইন। ভাই আমি কোনটা রেখে কোনটা দেখাবো নিজেই কনফিউজ। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত চমৎকার চমৎকার প্রিন্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। জি ভাই, ব্যতিক্রম ধর্মী এই চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি। টাইগার প্রিন্টের মধ্যে দেখেন কি যে চমৎকার এই কোয়ালিটি, একেবারে অস্থির লেভেলের কালেকশন। হ্যাঁ, অনেক জোস ক্যাটাগরির এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আমি সবার প্রতি একটা আহ্বানই রাখবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত ব্যতিক্রম ব্যতিক্রম প্রিন্ট, অসম্ভব সুন্দর সুন্দর অস্থির কোয়ালিটি সম্পন্ন সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই শোরুমটাতে। অর্থাৎ আপনি আসবেন, ঠিক আছে, আসবেন, দেখবেন, কোয়ালিটি বুঝে তারপরে প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতো, একেবারে প্রিমিয়াম এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারতেছেন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, খুবই সুন্দর, একেবারে ফ্যাশনেবল টার্গেট লিস্টেড এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতেছি, আপনি জাস্ট ঠিকানাটা দিবেন। এত সুন্দর কোয়ালিটি ভাই শোনেন, আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা করে যদি সুনামি অর্জন করতে না পারেন তাহলে এই ব্যবসা করার কোনো মানেই হয় না, এই ব্যবসা করার কোনো মানেই হয় না। প্রোডাক্ট বিক্রি করে আপনার সুনাম চারিদিকে প্রসারিত হবে, ঠিক আছে? আপনাকে যদি সংকুচিত হতে হয়, হ্যাঁ, সম্প্রসারণ না হয়, তাহলে সেই প্রোডাক্ট বিক্রি করার কোনো দরকার নাই। আলহামদুলিল্লাহ দীর্ঘ চোদ্দ বছর যাবৎ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সুনামের সাথে আপনাদেরকে আমরা প্রোডাক্ট দিয়ে আসতেছি ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো দেখলে কার না পছন্দ হবে ভাই? কে এই প্রোডাক্ট না নিয়ে থাকতে পারবে? কে সেই হতবাগা যে কিনা এই ধরনের প্রোডাক্ট হুম নিতে না পারে? ভাই সেই ধরনের হতবাগা লিস্টে কেউ নাই ভাই, কেউ নাই। সবাই পছন্দ করে এই ধরনের কালেকশনগুলো, সবাই পছন্দ করে, এমন কেউ নাই যে কিনা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করে না। আর এমন একটা ফ্যাব্রিকের উপর আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, শুধুমাত্র বান্টি বাজারটাকে না, সমগ্র বাংলাদেশটাকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ। আমাদের যে কোয়ালিটি আছে এই ধরনের কোয়ালিটি এমন একটা রেঞ্জে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো ডাইং, কোনো মিল, কোনো ফ্যাক্টরি দিতে পারবে না ইনশাল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরাদের সেরা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। তো সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুমটা ভিজিট করতে আসবেন। সাত দিন খোলা থাকে, যে কোনো দিন এসে পড়বেন, আইসা সরাসরি কথা বলে প্রোডাক্ট ইনশাল্লাহ। আপনি অন্য জায়গা থেকে যত টাকায় প্রোডাক্ট নেন তার থেকে ন্যূনতম পাঁচ টাকা দশ টাকা হলো আমার কাছে কমে পাবেন, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে দিতেছি ইনশাল্লাহ। আর কোয়ালিটি তো রাত আর দিন ডিফারেন্স থাকবে, আমার কোয়ালিটি ইনশাল্লাহ শ্রেষ্ঠ কোয়ালিটি হিসেবে আপনার দোকানের শ্রেষ্ঠ কালেকশন হিসেবে থাকবে। সুতরাং আপনি যদি আপনার কালেকশন লিস্টে এই ধরনের ইউনিক কালেকশন, আপডেট কালেকশন যুক্ত করতে চান, তাহলে আর দেরি না করে চলে আসুন এখনই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন বান্টি বাজার শোরুম ইনশাল্লাহ। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন যে কোনো জায়গায় এসে বলবেন বান্টি বাজার নামার পর হাসিব পারফেক্ট ফ্যাশন নামটা উচ্চারণ করবেন, আলহামদুলিল্লাহ আয়নার মতো আপনার সামনে, যেমন আয়নার সামনে দাঁড়াইলে আপনার চেহারা বাসে, হাসিব পারফেক্ট ফ্যাশন নামটা বলবেন, আপনাকে আমার শোরুম দেখাই দিব। হাস্যোজ্জ্বল একটা শোরুম আপনাদের জন্য সুসজ্জিত করে রাখা আছে। তো আসবেন, দেখবেন, ভালোবেসে প্রোডাক্ট নেবেন ভাই। যেমন একটা প্রোডাক্ট ধরলে আপনার কাছে মনে হবে যে না ভাই আমি একটা প্রোডাক্ট নিছি, একদম একটা শান্তি, কলিজায় একটা শান্তি অনুভব করবেন, এত সুন্দর এই প্রোডাক্টের কোয়ালিটি। তো সবাই আসবেন, দেখবেন ইনশাল্লাহ। সবার প্রতি আমার এই আহ্বানটাই থাকবে, এসে তারপর প্রোডাক্ট নেবেন। আর যারা আসতে পারবেন না তাদের দায়িত্ব আমি নিয়ে নিছি, তাদেরকে নিশ্চিন্তায় প্রোডাক্ট নেবেন, আপনাদের দায়িত্ব আমি হাসিব পারফেক্ট ফ্যাশনের উপর থাকবে, আমি নিজে দেখে বুঝে তারপর আপনাদের জন্য প্রোডাক্ট পাঠাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।